আশা করি ছয় যখন খাড়া হয়েছি সবর দোয়া আছে নি, আমার নানা আছেন পাশে, আমার চাচা আছেন পাশে, তারাও আমার বি- লগে আছেন। তারার দোয়া হইলো সবচেয়ে বড় দোয়া। তারা যদি আমার দোয়া না দেয় আর তারা যদি আমার সাপোর্ট না দেয়, তে আমি ইলেকশনও খারাইবার মতো যোগ্য নাই। তারার দোয়া হইলো সবচেয়ে বড় দোয়া। তারা যদি আমার সাপোর্ট দেয় এবং আমারে যদি হয় বাতি যা খারাও তুমি, তে তারার সাপোর্ট দিয়ে আমি ইনশাল্লাহ এবার ইলেকশন ছয় খেলতাম। আর আশা করি আমার নানার বালা হইব নি।
ও, আমি তো ক- আশা করি আল্লাহ না যে তুমি ফার্স্ট ডিভিশনে পাস করবা, পাস করার আশা করি আল্লাহ তোমার পাস করাই দেউক, তোমার আশা আল্লাহ পূরণ করে দেউক।
আমার নানাই তো কইলে আমার মা নানাই আমারে সাপোর্ট দিবা আশা করি, তে নানার সাপোর্টটা পাইলাম যখন, তে নানাই মো নানিরে হইবা এগো আমি পাইমু। তে আমার চাচা তো হইলো মেইন, চাচারও তো কইতে হইব, চাচাও তো আমারে আশা দিতে হইব, মাথা উতা দিতে হইব আমি কিতা ইলেকশনের যোগ্য নি, যদি হয় তে তো খারাপ হইতাম, চাচা যদি না করেন তাহলে না না ওখান থেকে তো আমি একটা পদ নিতে হইব বালা, ওখান থেকে যদি আমি ইলেকশনটা দরিয়া রাখি তাহলে সামনে আমার ভবিষ্যতে ভালো হইব, ও চিন্তাটা যদি আমি রাখি মাথাত। আপনার
আসসালামু আলাইকুম। আমিও আশীর্বাদ করি, আপনার জন্য দোয়া করি, আল্লাহ কবুল করুক, আল্লাহ মেম্বারি পাস করুক, দোয়া করি সবার জন্য, আল্লাহ মঙ্গল করুক, সবাই ভালো কইক, খারাপ কেউ না কইক, আপনাদের মানুষের সেবা করে আল্লাহ তৌফিক দেখ, এটাই এটাই কামনা করি। আ- আল্লাহ বাঁচাই রাখুক।
আসসালামু আলাইকুম। আমিও আশা করি সবার দোয়া পাইলাম, তে এবার ছয় আর মিস হইতো না। ওকে, আসসালামু আলাইকুম।